Hello viewers, breaking news. এবার পনেরো এপ্রিল থেকে শুরু হয়েছে তুফান সিনেমার ফার্স্ট ওয়ার্ক। সম্প্রতি কিছুদিন আগে ঈদে রিলিজ হয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমা এবং সেই সিনেমাতে ব্যাপকভাবে ব্যবসা করছেন পরিচালকগণ। এবার পরিচালক রায়হান রাফির ফার্স্ট টার্গেট শাকিব খান। কিছুদিন আগে সুড়ঙ্গ সিনেমা দিয়ে প্রচুর আলোচনায় আসছিলেন রায়হান রাফি, আর তখন সুড়ঙ্গ সিনেমার সাথে শাকিব খানের প্রিয়তমা সিনেমা হাউসফুল হয়, আর সেই সূত্র থেকেই শাকিব খানকে ফলো করেন রায়হান রাফি এবং তুফান সিনেমার বৃদ্ধি প্রকাশ করেন তিনি। তুফান সিনেমার শুটিং শুরু করার আগে কোটি টাকা ব্যয় করে ফেলেছেন এই সিনেমার পরিচালক রায়হান রাফি। ভারতের এক প্রাদেশে বাহুবলীর মতো সেট নির্মাণ করেছেন রায়হান রাফি এবং এই সিনেমার নায়িকা নির্বাচন নিয়েও হয়েছিল তুমুল আলোচনা সমালোচনা। অতঃপর নায়িকা হিসেবে নির্বাচিত হলো ভারতের জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের অতি সুপরিচিত নায়িকা নাবিলা। সবকিছু ঠিক থাকলেই ঈদ ছাড়াই মুক্তি দিয়ে হাউসফুল করে দেখাবে তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি। এই বিষয়ে শাকিব খান বলেন, কিছুদিন পর আসছে আমার তুফান সিনেমা, সুতরাং আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।